আপনারা যারা ভালো একটি আইপিএস খুঁজতেছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ, আপনারা কখনোই ঠকবেন না। আমি সর্বোচ্চ আপনাদেরকে ভালোটা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর অশেষ মেহেরবানিতে। আজকে আপনাদের সামনে আলোচনা করব একটি বারোশো V A D S P sine wave I P S নিয়ে। তবে এই আইপিএসটির সবচেয়ে গুণগত মান হচ্ছে, আগেই বলে নিচ্ছি, বিদ্যুৎ চলে গেলে দুইশো বিশ ভোল্ট আউটপুট থাকবে, দুইশো পনেরো ভোল্ট কখনোই হবে না, বা সর্বোচ্চ আউটপুট যদি আপ ডাউন করে এক থেকে দুই ভোল্ট আপ ডাউন করবে ইনশাল্লাহ, এর বেশি করবে না। এই হচ্ছে এটার সবচেয়ে বড় গুণগত মান। আর এটা দিয়ে যারা পিসি চালাতে চাচ্ছেন, গেমিং পিসি, তারা অনায়াসে চালাতে পারবেন। অবশ্যই পিসির আপনার পাওয়ার সাপ্লাই আটশো থেকে এক হাজার ওয়াটের মধ্যে হতে হবে, তাহলে পিসি চলবে ইনশাল্লাহ। আর যাদের নর্মাল পিসি তারা সুন্দরভাবেই চালাতে পারবেন, কোনো সমস্যা হবে না। এবং আপনাদের বাসা বাড়িতে ছয়টি সিলিং ফ্যান বা যদি পাঁচটি সিলিং ফ্যান থাকে কোনো সমস্যা নাই, অনায়াসে এই আইপিএসটি দিয়ে চালাতে পারবেন। এই আইপিএসটি হান্ড্রেড পারসেন্ট কপার কয়েল দ্বারা তৈরি করা ডিএসপি সাইনওয়েভ একটি আইপিএস। আইপিএসটি একটু খুলে দেখাচ্ছি কেমন, ভিতরের কোয়ালিটিটা কেমন করলাম। যারা এক কথায় ভালো একটি প্রোডাক্ট খুঁজতেছেন তারা অবশ্যই আমার কাছ থেকে নিতে পারেন ইনশাল্লাহ, আপনারা কখনো ঠকবেন না, এটা নিশ্চয়তা, কখনোই ঠকবেন না ইনশাল্লাহ, যদি আমি সুস্থ থাকি। আমি এখন আইপিএসটা আপনাদেরকে একটু খুলে দেখাই, ভিতরের ক্যাবিনেটটা একটু, আই ফোনটা একটু এদিকে আনো। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বিল্ড কোয়ালিটি কেমন। এটা হচ্ছে বারোশো বিএ ডিএসপি সাইনওয়েভ একটি ট্রান্সফরমার। এটা বারো নাম্বার ডিসি, বারো নাম্বার পাঁচ তারে কয়েল বাদাই, এসি উনিশ নাম্বার এক তারে কয়েল বাদাই। আপনারা ভিতরের এই যে বিষয়টা, এখানে একটা হেভি কুলিং ফ্যান দেওয়া হয়েছে আড্ডা, একটি বিশ মসফেটের বোর্ড ব্যবহার করা হয়েছে, মসফেট ব্যবহার করা হয়েছে আপনার। এটা একটা super circuit high heat sink দিয়ে করা। তারপরে এখানে হচ্ছে একটি এমসিবি ইউজ করা হয়েছে, পিছনে দুইটি সুইচ দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন একটি টিউবলার ব্যাটারি, একটি ফ্ল্যাট প্লেট ব্যাটারির জন্য, আর একটি আইপিএস ইউপিএস। আর এখানে সেফটির জন্য একটি ফিউজ ইউজ করা হয়েছে। যে কোনো সমস্যা হলে আপনার এই ফিউজটা কেটে যাবে ইনশাল্লাহ। একটু সামনের দিক থেকে দেখাও, এদিক থেকে দেখাও। আপনারা যারা ভালো একটি আইপিএস খুঁজতেছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ, আপনারা কখনোই ঠকবেন না। আমি সর্বোচ্চ আপনাদেরকে ভালোটা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনাদের যাদের আইপিএস লাগবে আপনারা ফোন দিয়ে আমার সাথে জেনে নিতে পারবেন যে এখন কোন প্রাইসটা চলতেছে, কি অবস্থা। আর মার্কেটের এতটা আপ ডাউন প্রাইস, যে জন্য এখন প্রাইসটা আমি ফোনে বলবো না, আপনারা অবশ্যই এস এম এস করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে জেনে নেবেন ইনশাল্লাহ। যাদের প্রয়োজন সরাসরি আমার ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা ফোন দেবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।